নমস্কার বন্ধুরা, কেমন আছে? আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। কচুর শাকটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে লাগছে আমার কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর কটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে একটু কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে দিব কালো জিরা, কালো জিরা, তারপরে কালো জিরাটা এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন রসুনটা প্রায় ভাজা ভাজাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলোকেও আমি দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ। যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা একটু পরিমাণ মতন দিতে হয়। আর স্বাদ মতন একটু চিনি। এটাকে খুব ভালো করে ভাজতে হবে, কচুর শাকটাকে খুব ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে।
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমাদের পাশে যারা পাশে আছেন তাদেরকে আমার তরফ থেকে নমস্কার। আবার সবাই পাশে থেকো, আমাদের সাথে থেকো। আমি একটু ছোলাও ভেজে নিলাম, দেখলাম ছোলাগুলো একটু সিদ্ধ করা আছে, তাই জন্য একটুখানি ছোলা ভেজে নিলাম। কচু শাকের মধ্যে চিংড়ি মাছের সাথে তো একটু ছোলা দিয়ে দিই, তাহলেও ভালো লাগবে, ওই জন্য ছোলাটা একটু দিয়ে দিলাম। আমি তোমার বিরহে রহিনু বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বয়স সুখ যদি তুমি চাও, যাও সুখের সন্ধানে যাও, তোমারই। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নল রে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। ভ্রমরে কয় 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 ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। একটু ভাজা হবে, আর একটু ভাজা, যতটা ভাজা হবে ততটা টেস্ট হবে। ভাজাটাই আসল, অনেকক্ষণ ধরে একটু ভেজে নিতে লাগে, কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। এটাতেই সব ভাত খাওয়া হয়ে যায়, পরে কিছু আর লাগেই না। কৃষ্ণ রে বুঝাইয়া, আমার হিয়ার মাঝে লুকিয়ে আছে। এই কি সাজে এলে পুরো হৃদয় মাঝে চরণ তলে ও সখী তোর চরণে নাচে মহারাজ এ কি সাজে। হ্যাঁ, কচুর শাকটা আমার প্রায় হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন কালারটা দেখুন খুব সুন্দর চলে আসছে। ভাজাটা যত ভালো হবে না, খেতে তত ভালো লাগে। আর কারো যদি মনে হয় এর মধ্যে একটু লেবু চিপে খাবেন, তাও খেতে পারেন, তারপর খুব সুন্দর গন্ধ আসে, অসুবিধা নেই।
মহারাজ কি সাজে এলে পুরো হৃদয় মাঝে।
যদি আমার এই রান্নাটা বা আমাদের চ্যানেলটাকে ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই সবাইকে একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব ভালো লাগলো। এখন আমার এটা হয়ে গেছে, এটাকে আমি এখন গ্যাসটা অফ করে দেবো, এটাকে আমি নামিয়ে দেবো।